সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ভিউয়ার্স, আপনাদেরকে এখন একটি প্রাণীর সঙ্গে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে টিকটিকি। প্রত্যেকটা মানুষের বাড়িতেই কিন্তু এই টিকটিকি থাকে এবং বিরাজ করে। টিকটিকির যখন হায়াত শেষ হয়ে আসে তখন কিন্তু সব কিছুই ভুলে যায়। তার জীবনের মায়া ত্যাগ করে পরপারে সে পাড়ি দিয়েছে। আজকে দেখে দেখলাম রান্নাঘরে এসে টিকটিকিটি মরে পড়ে আছে। তো একটু কন্টেন্ট করার জন্য একটু ভিডিও করলাম। প্রিয় দর্শক, মানুষ যখন বেঁচে থাকে তখন কিন্তু আর অনেক তদারকি বেড়ে যায়। যখন মানুষ প্রাণী যেটাই হোক মারা যায় তখন কিন্তু তার অতটা তদারকি থাকে না। তার যে নিথর দেহ পড়ে আছে এক খণ্ড মাটিতে, কিন্তু কেউ দেখার নেই। তার নিথর দেহটাকে ছোট পিপীলিকা কামড়িয়ে চুষে তার নিথর দেহটাকে ভিন্ন বিচূর্ণ করে ফেলেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পিপীলিকা বেজায় দমে বেড়েছে। তার নিথর দেহটা আর কিছুক্ষণের ভিতরে আর কোনো অস্তিত্ব পাওয়া যাবে না। প্রিয় ভিউয়ার্সগণ, এটা দেখে কি বুঝতে পারলেন? সময় থাকতে সাধন করতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় নবী, তার দেখানো পথে যেন আমরা চলতে পারি সে তৌফিক দান করে দেন। সকলে শুভ আমিন। আপনাদেরকে প্রিয় ভিউয়ার্স জুম করে কাছে নিয়ে দেখানোর প্রচেষ্টা করছি। পিপীলিকা বেজায় দমে বেড়েছে, তার গোটা শরীরটাকে খেয়ে একদম বিচ্ছিন্ন করে ফেলছে। কাছে নিয়ে দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স।
তাদের বেজায় ক্ষুধার তৃষ্ণা বেড়েই চলেছে। এটা দেখতে পাচ্ছেন এখন, যখন ভালো ছিল দেহটা সে সময়ে তুলেছিলাম, কিন্তু এই অবস্থায় রেখে দিয়েছিলাম তো ভিডিও নেওয়ার জন্য। তারপর এটা থেকে পিপিলিকা ওর শরীরে লেগেছিল, কুড়ে কুড়ে খেয়ে নিথর দেহটাকে একদম নিমিষে সাবার করে ফেলছে পিপিলিকা। সেই পিপিলিকার কিন্তু অনেক ছোট ছোট পিপিলিকা, এটা লাল পিঁপড়ে। এর কিন্তু প্রিয় ভিউয়ার্স, এর বিষ কিন্তু অনেক বিষাক্ত। কোনো জায়গায় যদি কামড়ায় তাহলে কিন্তু ফুলে যায় বা গোটা গোটা হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, কত খাবার পেয়ে তারা কত আনন্দ করছে। প্রিয় ভিউয়ার্স, কত জোরে সঙ্গম করছে খাবার পাওয়ার আশায়। এ থেকে আমি, আমি থেকে তুমি, সবাই যেন সেই খাবার নেওয়ার জন্য তাড়াহুড়া লাগিয়েছে। তখন দেখেছিলাম ভালো ডেড বডি ছিল, তারপরে আস্তে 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 একদম শেষ করে ফেলছে, কুড়ে কুড়ে খেয়ে ফেলছে। প্রিয় ভিউয়ার্স, আসলে সময়ের জীবনের সময় থেকে জীবন থেকে এভাবে সময় কিন্তু চলে যাচ্ছে প্রিয় ভিউয়ার্স। তাই সময় থাকতে ভালো কিছু করতে হবে প্রিয় ভিউয়ার্স। আল্লাহ যেন সবাইকে ভালো কিছু করার তৌফিক দান করেন, আমিন। আমার চ্যানেলটি সবাই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করবেন।
লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করবেন প্রিয় ভিউয়ার্স।